শ্রীকৃষ্ণের জন্মলীলা আজকে আপনাদের সাথে আলোচনা করব। জন্মাষ্টমীর অন্তর্কথা। শাস্ত্রে আছে, জন্মাষ্টমীর দিন কৃষ্ণ নাম না করলেও কৃষ্ণ কথা শ্রবণ করলে পাপ নাশ হয়, অন্তরে পূর্ণতা আসে। পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি ঘিরে হিন্দুদের ঘরে ঘরে জন্মাষ্টমীর উৎসব পালন করা হয়। পঞ্জিকা অনুযায়ী সৌর ভাদ্র মাসে শ্রীকৃষ্ণ চতুর্দশীতে অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র যোগে দুষ্টের দমন ও শিষ্টের পালন করতে আর ধর্ম রক্ষা করতেই শ্রীকৃষ্ণের জন্মগ্রহণ করেছিলেন। এই দিনে গোপালের আরাধনা বাংলার ঘরে ঘরে আয়োজন হয়। কিন্তু কেন ও কিভাবে কোথায় শ্রীকৃষ্ণের জন্ম হয়, এই কৃষ্ণ জন্মাষ্টমীর অন্তর্কথাই আজ এই ভিডিওতে আপনাদেরকে শোনাবো। তো আসুন সবাই মিলে একসাথে শ্রবণ করি জন্মাষ্টমীর অন্তর্কথা। যদুবংশীয় রাজা বসুদেবের সঙ্গে রাজা কংসের বোন দেবকীর বিবাহ হয়। মহা ধুমধাম করে বিবাহ সম্পন্ন করেন তিনি নিজে দাঁড়িয়ে থেকে। মহাত্মা কাশ্যপ বসুদেব রূপে এবং অদিতি দেবকী রূপে জন্ম নেয়। কংস তার বোনকে শ্বশুরবাড়ি পৌঁছাতে নিজেই সারথি হয়েছিলেন। পথমধ্যে হঠাৎ শোনা গেল আকাশবাণী, ওরে মূর্খ, রথে বসিয়ে যাকে নিয়ে যাচ্ছিস তারই অষ্টম গর্ভের সন্তান তোমার বধের কারণ হবে। রথে উপবিষ্ট কংসের উগ্র মূর্তি লক্ষ্য করা গেল সাথে সাথে। তলোয়ারি নিয়ে ভগিনীকে তখনই কাটতে উদ্যত হলেন। এমতবস্থায় বসুদেব বুদ্ধি করে কংসকে বললেন, তাদের সন্তান পৃথিবীতে আসা মাত্রই তাকে কংসের হাতে তুলে দেবেন। এরপর কংস তাদের দুজনকে কড়া পাহারায় কারাগারে আবদ্ধ করলেন। এরপর ঠিক 9 মাসের অপেক্ষা। তারপরে বাসুদেব ও দেবকীর কোলে এলো তাদের প্রথম সন্তান। কিন্তু কথা মতো বাসুদেব তাকে নিয়ে গিয়ে কংসের হাতে তুলে দিলেন। পৈশাচিক অট্ট হাসিতে কংস সেই পুত্র সন্তানের হত্যা করল। এরপর হলো দ্বিতীয় সন্তান। এইভাবে এক এক করে 5 সন্তানের জন্ম দিল দেবকী। কিন্তু প্রত্যেকবারই সেই একই ঘটনার পুনরাবৃত্তি হলো। কংস আসলেন এবং এক এক করে তাদেরকে নিধন করলেন।
সপ্তম সন্তান ভূমিষ্ঠ হলো, আবার তার সাথে সেই একই ঘটনা ঘটল। কিন্তু অষ্টমবার যখন দেবকী গর্ভবতী হলেন, তিনি নিজেই উপলব্ধি করতে পারলেন যে যেন এক অদ্ভুত অনুভূতি। এই অনুভূতি তার আগে কখনোই হয়নি। তার চারিদিকে প্রচুর আলোর ছটা। দেবী যোগমায়া মহাদেবের আদেশে নন্দরাজার কোলে জন্মগ্রহণ করবেন, আর এদিকে অষ্টম গর্ভের সন্তান হবে শ্রীকৃষ্ণ।
সেই মহাক্ষণ প্রায় আগত। ভগবান বিষ্ণুই তো জগতের বিশ্বোত্তমা রূপে বিরাজিত। জগৎ সংসারকে রক্ষা করার জন্য তিনি জন্ম নেবেন দেবকীর অষ্টম গর্ভের সন্তান রূপে। বসুদেব আজ এক অপার্থিব দিব্য অনুভূতি ও আনন্দে ভরপুর হয়ে আছেন। তার বহু জন্মের তপস্যা আজ পূর্ণ হবে। যথাসময়ে শ্রী ভগবান পূর্ণ শক্তি 16 কলায় পূর্ণ হয়ে ভক্ত হৃদয়ে উদিত হবেন। ঠিক একই সময়ে দেবী যোগমায়া নন্দরাজার পত্নী যশোদার গর্ভে অবতীর্ণ হলেন। এমনটাই নির্দেশ দিয়েছিলেন যোগীশ্বর শ্রীবিষ্ণু। প্রভুর আগমন বার্তা ভূষিত হল জগতে।
দেবকীর কোলে যেন উদিত হল পূর্ণচন্দ্র। জগৎ প্রত্যক্ষ করল শ্রীকৃষ্ণের জন্মলীলা। বসুদেব দেখলেন তার সন্তানকে। সদ্যজাত বালকের দুটি বিশাল চোখ পদ্মফুলের পাপড়ির মতো, বুকে সেই শ্রীবৎস চিহ্ন। শিশুর সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ দিব্যজ্যোতি। শ্রীকৃষ্ণের আগমনে কারাগারে আলোয় ঝলমল করছে। কারাগারের প্রহরীরা সব মায়াবী নেশায় আচ্ছন্ন। দেবকী ও বাসুদেব দুই হাত জোর করে
দেখলেন যে শ্রীবিষ্ণু তাদের সামনে দাঁড়িয়ে আছেন। তিনি তাদের দুজনের পূর্বজন্মের সমস্ত ঘটনা স্মরণ করিয়ে দিলেন এবং কেন তাদের গর্ভে সন্তানরূপে জন্ম নিয়েছেন তাও জানিয়ে দিলেন। অপরদিকে দেবী যোগমায়া শ্রীকৃষ্ণের পূর্ব আদেশ মতো জগৎকে তন্দ্রাচ্ছন্ন করে রেখেছিলেন। বসুদেব প্রভুর ইচ্ছা অনুসারে নবজাতক কৃষ্ণকে গোকুল নন্দরাজের পত্নী যশোদার পাশে রেখে দিলেন এবং তার সদ্যজাত কন্যাকে এনে কারাগারে দেবকীর কাছে রাখলেন। মায়াচ্ছন্ন পৃথিবীর কেউ জানতেও পারল না কী ঘটনা ঘটেছিল, এমনকি যশোদাও নন। কারাকক্ষে কান্নার আয়োজন। কংস যথারীতি কারাগারের দিক গিয়ে দেবকীর কাছে কন্যাটিকে কেড়ে নিলেন। তারপর নবজাতক কন্যার পা দুটি ধরে আছাড় মারলেন। এবার ঘটল অদ্ভুত ঘটনা। দেবী যোগমায়া কংসের হাত থেকে ওপরের দিকে উঠে গেলেন, ধারণ করলেন অষ্টভুজা মূর্তি।
আট হাতে আট রকম অস্ত্র। দেবী কংসের উদ্দেশ্যে বললেন, ওরে মূর্খ, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তারপরে দেবী অদৃশ্য হয়ে গেলেন। শ্রী ভগবানের দেওয়া বরে মহাদেবী বিভিন্ন নামে বিভিন্ন স্থানে পূজিত হচ্ছে। অপরদিকে গোকুলে শুরু হয়েছে নন্দরাজার বাড়িতে দারুণ উৎসব। সেখানে জন্মেছেন শ্রীকৃষ্ণ। তো এই অবধি শ্রীকৃষ্ণের জন্মলীলা বলেই আমরা জানি। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে কিন্তু একদম ভুলবেন না। নমস্কার।